Assalamu alaikum everyone, I'm Nazia Afroz, the counseling manager of মানাফ কনসালটেন্সি। আজকে কিন্তু আবার আপনাদের সামনে লাইভ নিয়ে হাজির হয়েছি, যেখানে কথা বলবো স্টাডি ইন ইউকে নিয়ে। আজকের লাইভটাতে মেইনলি আপনাদের জন্য অনেক বেশি স্পেশাল, কেননা আজকের লাইভটাতে আমি অনেক কি বলে ইম্পর্টেন্ট কিছু ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করব, অনেক ইন্টারেস্টিং কিছু ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করব। সুতরাং আপু এবং ভাইয়ারা যে যেখান থেকে আমার লাইভটা একটু দেখছেন, তাড়াতাড়ি একটু লাইভটা জয়েন করেন, লাইক শেয়ার কমেন্ট করেন, আর আমাকে কেউ একজন একটু জানাবেন আমার লাইভটা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। আর ততক্ষণে আমিও লাইভটা একটু শেয়ার করে দিচ্ছি। সো আমি দেখতে পাচ্ছি আপু এবং ভাইয়ারা অনেকেই লাইভটা জয়েন করছেন। সো আপনাদের যার যা যা কোয়ারিজ আছে ইউকে ইউনিভার্সিটি নিয়ে, ইনটেক নিয়ে, কোন ইউনিভার্সিটিতে কীভাবে অ্যাপ্লাই করবেন, আইএলটিএস ছাড়া কি অ্যাপ্লাই করা যাবে কিনা, আরও অনেক কোয়ারিজ আছে আপু এবং ভাইয়াদের যে ইউকেতে পড়াশোনা করা স্টুডেন্টদের একটা ড্রিম, ওকে, যে লন্ডন পড়াশোনা করবে, ইউকেতে পড়াশোনা করবে, লন্ডন সেটেল হবে। তাদের জন্য বলছি, যারা ইউকেতে পড়তে যেতে চান, কোন ইনটেকে তাড়াতাড়ি অ্যাপ্লাই করতে পারবেন, কোন ইনটেকে অ্যাপ্লাই করলে আপনার জন্য বেনিফিট হবে, এই বিষয়ে বা আপনাদের আরও যা যা কোয়ারিজ আছে সেগুলো জানতে হলে তাড়াতাড়ি কমেন্ট বক্সে কমেন্ট করেন, এবং কমেন্ট করলেই কিন্তু আমি আপনাদের কমেন্টগুলোর অ্যান্সার করতে পারবো। দেন আপনারা ক্লিয়ার হতে পারবেন যে হ্যাঁ, এই জিনিসগুলো আপনারা জানতে চাচ্ছেন। সুতরাং আপু এবং ভাইয়ারা তাড়াতাড়ি একটু লাইভটা জয়েন করেন। আজকের লাইভে কথা বলবো ইউকে নিয়ে। আপনারা পোস্ট দেখতে পাচ্ছেন যে লাইব্রেরিতে আমার লেখা আছে যে আজকে কিন্তু ইউকে নিয়ে কথা বলবো। ইউকেতে পড়াশোনা করা আমি সবসময় বলি, এটা আমার প্রত্যেকটা লাইভে প্রত্যেকটা ভিডিওতে এটা একটা মানে আমি এটা সবসময় বলি যে আপনারা যারা ইউকে পড়তে যেতে চান, আপনারা যে ইনভেস্টমেন্টটা করবেন এটা actually value for money, okay? আপনাদের এটা মানে কি বলে, আপনি যে ইনভেস্টমেন্টটা করবেন একটা টাইম পর্যায়ে গিয়ে দেখবেন যে হ্যাঁ, এটা আসলেও ওয়ার্থ it. যে টাকাটা, যে অ্যামাউন্টটা আপনি ইনভেস্ট করছেন ইউকেতে আপনার গ্র্যাজুয়েশনের পিছনে, সেটা ব্যাচেলার ডিগ্রি হতে পারে, মাস্টার্স ডিগ্রি হতে পারে, ডিপ্লোমা হতে পারে, যে কোনো প্রোগ্রামে আপনি ইউকেতে যেতে পারেন। দেন পড়াশোনা কমপ্লিট করার পর আপনি বুঝতে পারবেন যে এটা আসলেই ওয়ার্থ it, ওকে? আপনি যেই অ্যামাউন্টটা দিয়ে আপনি ওয়ার্ল্ড ক্লাস ডিগ্রি অ্যাচিভ করছেন, আপনি নিজেও জানেন না আপনি আপনার এই ডিগ্রিটা আপনাকে কোথায় নিয়ে যাবে, আপনার ক্যারিয়ার বিল্ড আপ করতে এই যে ডিগ্রিটা কীভাবে আপনাকে সাপোর্ট করবে তা আপনি কল্পনাও করতে পারবেন না, ওকে? সুতরাং আপু এবং ভাইয়ারা যারা অ্যাব্রোডে পড়াশোনা করতে যেতে চান, যারা ইউকে যেতে চান, যাদের ড্রিম যে আমি লন্ডন পড়াশোনা করব, তাদেরকে আমি বলছি তাড়াতাড়ি লাইফটা জয়েন করেন। এবং যদি আপনার ড্রিম থাকে লন্ডন যাওয়ার, তাহলে ডিলে না করে খুব দ্রুত, যত দ্রুত সম্ভব আমাদের অফিসে এসে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার প্রগতি সরণি, বিটিএ প্রিমিয়ার প্লাজা, লেভেল 3-তে। আপনি লেভেল 3-তে আসলে কিন্তু আমাদের অফিস দেখতে পারবেন, মানাফ কনসালটেন্সির অফিস দেখতে পারবেন। দেন আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনি আপনার রিকোয়ার্ড ইউনিভার্সিটিতে নেক্সট যে আপকামিং ইনটেক আছে সেই ইনটেকে আপনি কি বলে অ্যাপ্লাই করতে পারবেন। আচ্ছা, আর ইউকেতে পড়াশোনা করা অনেক বেশি হ্যাসেল ফ্রি, আমি সবসময় বলি অনেক বেশি ইজি, রিল্যাক্সিং এবং স্মুথ একটা জার্নি হয় যখন একটা স্টুডেন্ট ইউকে চুজ করে স্টাডি অ্যাব্রড ডেস্টিনেশন হিসেবে। আর ইউকেতে পড়াশোনা করা স্টুডেন্টদের অনেক বেশি কী বলে মোস্ট যেটা মানে স্টুডেন্টদের অনেক বেশি যেটা ট্রিগার করে এই পয়েন্টগুলোর মধ্যে থাকছে, ইউকেতে কিন্তু আপনি পার্ট টাইম জব করতে পারছেন। মানে when you are the student, you are studying in UK, you can do part time job and that is for up to 20 hours per week, okay? আর যখন ধরেন আপনার when your কী বলে semester gap is running or that there is some weekend or holidays, on that period of time you can do full time part time job। মানে তখন কিন্তু আপনি 40 আওয়ার্সের পার্ট টাইম জব করতে পারবেন। সুতরাং এই জিনিসগুলো কিন্তু স্টুডেন্টদের জন্য অনেক বেশি রিল্যাক্সিং, অনেক অনেক বেশি স্মুথ করে দেয় জার্নিটাকে। কেননা <clears throat> আমরা দেখি ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে বা অনেক কান্ট্রিতে কিন্তু রেস্ট্রিকশন থাকে স্টুডেন্টদের পার্ট টাইম জব করার ক্ষেত্রে। ইউকেতে কিন্তু এরকম কোনো রেস্ট্রিকশন নেই। আপনি easily when you are student, you are studying in UK institutions, you can do part time job and that is up to 20 hours। এতে করে কি হয়, স্টুডেন্টদের হাত খরচ যেটা থাকে সেটা কিন্তু ক্যারি করতে ইজি হয়। অনেক স্টুডেন্ট এরকম থাকে যে হয়তো বা বাসা থেকে কী বলে এডুকেশনাল যে ফিসটা থাকে সেটা নিয়ে যায় বা হয়তো বা অ্যাকোমোডেশন ফিসটা নিয়ে যায়, এর বাইরে যে স্টুডেন্টদের একটা হাত খরচ থাকে সেটা কিন্তু আপনি এই পার্ট টাইম জব করে খুব ইজিলি মেনটেন করতে পারবেন। আর আরও কিছু জিনিস থাকে যেরকম ধরেন ইউকেতে কিন্তু আপনি কি বলে 2 বছরের পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাচ্ছেন। এটাও কিন্তু স্টুডেন্টদের মাথায় রাখার বিষয় যে হ্যাঁ, সব কান্ট্রিতে কিন্তু এটা থাকে না। আমি অনেক সময় লাইভে করি, তখন কিন্তু যেই কান্ট্রি নিয়ে কথা বলি সেই কান্ট্রির স্পেসিফিক এটা আমি বলে দিই যে কান্ট্রিতে আপনার পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট আছে কি নাই। সো ইউকেতে কিন্তু 2 বছরের পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট আছে। সুতরাং আপনারা যারা ইউকেতে পড়াশোনা করতে যেতে চান তাদেরকে আমি আবারও বলছি, ইউকেতে পড়াশোনা করতে যাওয়া আসলে অনেক বেশি রিল্যাক্সিং। এমনকি আপনি ইউকেতে কিন্তু আইএলটিএস ছাড়াও অ্যাপ্লাই করতে পারবেন। আইএলটিএস ছাড়াও বিভিন্ন অপশান আছে, আপনি টোফেল, পিটিই দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, ডুওলিঙ্গো দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। এমনকি আপনি যদি বাংলাদেশের কিছু লিস্টেড ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেন, যেসব ইউনিভার্সিটির এমওআই ইউকে ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করে, সেক্ষেত্রে তো আপনি অনেক বেশি লাকি, কেননা আপনি তখন এমওআই দিয়ে ইউকেতে পড়াশোনা করতে যেতে পারবেন। তারপর আপনারা সবাই জানেন ইউকেতে অনেক বেশি স্কলারশিপ থাকে, এগুলো নিয়েও কিন্তু আমি আজকে কথা বলবো। আচ্ছা, আর যেহেতু বললাম আজকে এগুলো নিয়ে কথা বলবো, তাহলে আসুন শুরু করি যে ফার্স্ট একটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো। এটা আপনাদের মোস্ট ফেভারিট একটা university and that is London Metropolitan University. স্টুডেন্টরা আমি দেখি যখন আমি পেজের মেসেজগুলো দেখি বা কমেন্ট বক্সে দেখি, হিউজ হিউজ মেসেজ থাকে লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি নিয়ে। স্টুডেন্টদের এটা অনেক পছন্দের একটা জায়গা, ওকে? তো লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি কিন্তু আপনাকে দিচ্ছে মে 2025 ইনটেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য up to £3,000 scholarship based on your merit, okay? এই জিনিসটাও কিন্তু আপনার জন্য অনেক বেশি, মানে কি বলে, আপনাকে অনেক বেশি ট্রিগার করবে যে হ্যাঁ আচ্ছা, তাহলে লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে যদি আমি মে 2025 থেকে অ্যাপ্লাই করি, আমি কিন্তু 3,000 পাউন্ড স্কলারশিপ পাচ্ছেন। That is really a huge amount, okay? R London metropolitan university নিয়ে আরও একটা ইন্টারেস্টিং নিউজ, সেটা হলো লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি কিন্তু বাংলাদেশের কিছু লিস্টেড পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটির এমওআই অ্যাকসেপ্ট করে। মানে আপনি যদি মাস্টার্স প্রোগ্রামে যান এবং আপনি যদি বাংলাদেশের কিছু লিস্টেড ইউনিভার্সিটি থেকে ব্যাচেলার কমপ্লিট করে থাকেন, আপনি কিন্তু আইএলটিএসের ঝামেলা ছাড়াই, টোফেল, পিটিই, ডুওলিঙ্গো এগুলো কিচ্ছু লাগবে না, আপনি জাস্ট এমওআই দিয়েই লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে মে 2025 থেকে অ্যাপ্লাই করতে পারবেন। আর আমি যে বললাম একটু আগে যে London Metropolitan University is offering you up to £3,000 scholarship and the deadline is 10 April 2025। মানে আপনি মেয়ের জন্য যদি 10th April 2025-এর মধ্যে অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু আপনি ইজিলি এই 3,000 পাউন্ড যে স্কলারশিপ আছে সেটা অ্যাভেল করতে পারবেন। আচ্ছা, এরপর আসেন নেক্সট আরেকটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলি। এটাও স্টুডেন্টদের মোস্ট ফেভারিট একটা university and the name of the university is University of Sunderland. আপনি ইউনিভার্সিটি অফ সান্ডারল্যান্ডে কিন্তু এপ্রিল 2025 ইনটেকের জন্য অ্যাপ্লাই করতে পারবেন and the application deadline is 31st January 2025। সুতরাং যারা ইউনিভার্সিটি অফ সান্ডারল্যান্ডে অ্যাপ্লাই করতে চান, তারা দেরি না করে আজই যোগাযোগ করুন মানাফ কনসালটেন্সিতে। আমাদের অফিস হচ্ছে ঢাকায়, ঢাকার প্রগতি সরণি, বিটিআই প্রিমিয়ার প্লাজা, লেভেল 3-তে। আপনি লেভেল 3-তে আসলে মানাফ কনসালটেন্সির অফিস দেখতে পারবেন। দেন আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনি ইউনিভার্সিটি অফ সান্ডারল্যান্ডে এপ্রিল 2025 ইনটেকে অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানেও কিন্তু আপনার জন্য স্কলারশিপ দিচ্ছে। আর এই স্কলারশিপ অ্যামাউন্টটা হচ্ছে, আপনি যদি ব্যাচেলার প্রোগ্রামে যান, সেক্ষেত্রে you can get £4,400 scholarship। আর আপনি যদি কি বলেন, মাস্টার্স প্রোগ্রামে যান, সেক্ষেত্রে you will get £3,900 scholarship। এটাও কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট, ওকে? যারা £4,400 scholarship মানে 4,400 পাউন্ড, আপনি বুঝতে পারছেন, আপনি যখন স্টুডেন্ট, আপনার এই অ্যামাউন্টটা কিন্তু অনেক বেশি রিল্যাক্সিং, অনেক বেশি মানে আপনাকে আপনার জার্নিটা স্মুথ করে দেবে। এই অ্যামাউন্টটা দিয়েই কিন্তু আপনি আপনার বাকি অন্যান্য কিছু কস্ট কভার করতে পারবেন। সুতরাং আপনারা যারা <clears throat> কি বলে স্মুথলি, আমি বারবার বলি, যারা স্মুথলি ইউকে পড়াশোনা করতে যেতে চান, এই ছোটো ছোটো জিনিসগুলো একটু কি বলে পিক করার চেষ্টা করবেন। কেননা আপনি যদি এটা অ্যাভেল করতে পারেন, if you have the ability, আপনার যদি ম্যারিট বেসটা মিলে যায়, ম্যাচ করে, তাহলে কিন্তু আপনি ইজিলি এই যে 4,400 পাউন্ড স্কলারশিপের কথা বললাম, এটা অ্যাভেল করতে পারবেন। আর এগুলা স্টুডেন্টদের মানে পড়াশোনার ক্ষেত্রে যখন আপনি অ্যাব্রোডে যাবেন, এই ছোটো ছোটো অ্যামাউন্টগুলো কিন্তু আপনাকে অনেক বেশি হেল্প করবে আপনাকে সার্ভাইভ করতে, ওকে? আর ইউনিভার্সিটি অফ সান্ডারল্যান্ডও কিন্তু বাংলাদেশি স্টুডেন্টদের কিছু মানে লিস্টেড ইউনিভার্সিটির এমওআই অ্যাকসেপ্ট করে, মানে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন যেটা, এটা দিয়ে কিন্তু আপনি ইউনিভার্সিটি অফ সান্ডারল্যান্ডে অ্যাপ্লাই করতে পারবেন। এটাও কিন্তু অনেক বেশি একটা কি বলে অনেক বড় একটা হেল্প স্টুডেন্টদের ক্ষেত্রে। আমি দেখি অনেক স্টুডেন্টরা আসে যে আপু আমার আইএলটিএসতে ভয় হচ্ছে, অনেকের হয়তো বা যে 6.5 বা নো ব্যান্ড লেস দেন 6, এই অ্যামাউন্টটা নিয়ে অনেক মানে আমি দেখি স্টুডেন্ট অনেক স্মুথলি ইংলিশে কথা বলতে পারে, কিন্তু আইএলটিএসের ক্ষেত্রে কেন জানি একটা ওদের ভয় কাজ করে, যার ফলে ওই যে ভার্সিটির একটা রিকোয়ারমেন্ট থাকে যে আপনাকে 6.5 আনতে হবে বা 7 আনতে হবে, সেই ক্ষেত্রে ওদের মিসটা হয়ে যায়। সো এরকম জিনিস না যে আপনি আইএলটিএসে 6.5 তুলতে পারবেন না মানে আপনি ভালো স্টুডেন্ট না, এরকম কিছুই না। আপনি কিন্তু এই অ্যামাউন্ট দিয়ে এইটা দিয়ে কিন্তু আপনি ইজিলি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। আর ওই যে বললাম, আপনি কিন্তু চাইলে এমওআই দিয়েই, মানে আপনি যদি লিস্টেড ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে থাকেন তাহলে কিন্তু আপনি এমওআই দিয়েই ইজিলি ইউনিভার্সিটি অফ সান্ডারল্যান্ডে এবং লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। আর ইউনিভার্সিটি অফ সান্ডারল্যান্ডে যদি আপনি 31 জানুয়ারি 2025-এর মধ্যে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনি চোখ বন্ধ করে 4,400 পাউন্ড স্কলারশিপ পাচ্ছেন, তাও আবার ব্যাচেলারের জন্য, আর মাস্টার্সের জন্য that is the amount is 3,900 pound. আচ্ছা, এখন আসেন আর একটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলি, that is Glasgow Caledonian University. আর এই ইউনিভার্সিটির ইনটেক হচ্ছে নেক্সট ইনটেক সেপ্টেম্বর 2025। আর এই ইউনিভার্সিটির যে ইনটেক তাতে অ্যাপ্লাই করার লাস্ট ডেডলাইন হচ্ছে, application deadline is 10th March 2025। মানে আপনি যদি গ্লাসগো ক্যালেডোনিয়ান ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চান সেপ্টেম্বর 2025 ইনটেকে as international students, your application deadline is 10th March 2025। সুতরাং আমি আজকে লাইভে এই তিনটা ইউনিভার্সিটি নিয়ে কথা বললাম, London Metropolitan University, University of Sunderland এবং গ্লাসগো ক্যালেডোনিয়ান ইউনিভার্সিটি। আপনি এই তিনটা ইউনিভার্সিটির যে কোনো একটা ইউনিভার্সিটিতে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আর অ্যাপ্লাই করতে হলে আপনাকে যোগাযোগ করতে হবে মানাফ কনসালটেন্সির অফিসে। আমাদের অফিস অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকার Pragati Sarani, BTA Premier Plaza, level 3। আপনি লেভেল 3-তে আসলে কিন্তু আমাদের অফিস দেখতে পারবেন। দেন আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার যে কোনো পছন্দের ইউনিভার্সিটিতে ইউকেতে অ্যাপ্লাই করতে পারবেন। এখন আসি কয়েকটা কোর্সের নাম বলে দেই যেগুলো এই ইউনিভার্সিটিগুলো আপনাকে দিচ্ছে ফর ইন্টারন্যাশনাল স্টুডেন্টস। ওকে, আচ্ছা, যেমন কিছু পপুলার কোর্সের মধ্যে আছে MSc in Computer Networking and Cyber Security, MSc in Construction and Project Management, MSc in Data Analytics, MSc in Health and Social Care Leadership and Management, MSc in International Business and Management, MSc in Finance and Banking, MSc in Project Management. তাছাড়াও আরও কিছু পপুলার প্রোগ্রামের মধ্যে আছে MSc in International Marketing, MSc in Public Health, MSc in Computer Science, MSc in Environmental Management, MSc in International Management and Business Development. সুতরাং আমি যে দেখছেন আমি কিছু পপুলার কোর্সের নাম বললাম যেগুলো বাংলাদেশি স্টুডেন্টদের অনেক বেশি চাহিদা, মানে বাংলাদেশি স্টুডেন্টরা দেখা যায় মাস্টার্স করতে গেলে এই প্রোগ্রামগুলোই বেশি চুজ করে, কেননা বর্তমান কর্পোরেট জগতে এই প্রোগ্রামগুলোরই ব্যাপক ডিমান্ড আছে। সো আপনারা যদি এই প্রোগ্রামগুলোতে পড়াশোনা করতে চান ইউকেতে, তাহলে কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে মানাফ কনসালটেন্সিতে। আর এই যে আমি ইউনিভার্সিটিগুলোর নাম বললাম, যে London Metropolitan University, University of Sunderland এবং Glasgow Caledonian University, আপনি কিন্তু এই ইউনিভার্সিটিতে জাস্ট কয়েকটা বেসিক ডকুমেন্ট দিয়েই অ্যাপ্লাই করতে পারবেন। যেমন আপনার যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো হচ্ছে আপনার একটা পাসপোর্ট লাগবে, এই পাসপোর্টের মেয়াদ মিনিমাম 6 মান্থস থাকা লাগবে। তারপরে আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্ট লাগবে, সার্টিফিকেট লাগবে, তারপরে আপনার পাসপোর্ট সাইজ ছবি লাগবে, আপনার সিভি লাগবে। এছাড়াও আপনার কি বলে, আপনি যদি আইএলটিএস দিয়ে যান বা dual language English test দিয়ে যান, সেক্ষেত্রে আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট একটা সার্টিফিকেট লাগবে। আর পাশাপাশি আপনি যদি মাস্টার্স প্রোগ্রামে যান, আপনাকে কিন্তু একটা এসওপি লিখতে হবে, মানে স্টেটমেন্ট অফ পারপাস। এটা আপনিও লিখতে পারেন, আর যদি আপনি চান তাহলে মানাফ কনসালটেন্সি কিন্তু এক্ষেত্রে আপনাদেরকে ফুল সাপোর্ট দিয়ে থাকবে। সুতরাং আমি আবারও বলছি, যারা ইউকেতে পড়াশোনা করতে যেতে চান তারা কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করেন মানাফ কনসালটেন্সিতে, কেননা অনেক ইউনিভার্সিটির the next intake, that is May intake or April intake, তার ডেডলাইন কিন্তু খুব বেশি দূরে না। ওকে, আপনি ডিলে করবেন, চিন্তাভাবনা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ডেডলাইনটা মিস হয়ে যেতে পারে, তখন কিন্তু আপনি স্কলারশিপগুলো অ্যাভেল করতে পারবেন না। সুতরাং এই স্কলারশিপগুলো অ্যাভেল করতে হলে তাড়াতাড়ি চলে আসুন মানাফ কনসালটেন্সির অফিসে। আমাদের অফিস অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, and that is BTI Premier Plaza, level 3, Manaf Pragati Sarani, ঢাকার প্রগতি সরণিতে। আর আপনাদের আবারও বলছি, যারা ইউকেতে পড়াশোনা করতে যেতে চান তারা দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের অফিসে। সুতরাং আজকের লাইভটা এখানে শেষ করলাম। নেক্সট লাইভ দেখার জন্য আমন্ত্রণ রইল, আর আশা করি আপনাদের সাথে খুব দ্রুত নেক্সটে আমাদের দেখা হবে ইউকে পড়াশোনা নিয়ে। সুতরাং আজকের লাইভটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।